আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। মূলত যারা কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন তাদের জন্যই এই কথাটা, আর তাদের জন্য এই ভিডিওটা। যারাই কোয়েল পাখি পালন করতে আসবেন তারা একটু সাবধানতার সহিত কোয়েল পাখি পালন করতে আসবেন, কারণ এটা অত্যন্ত ব্যয়বহুল হয়ে থাকে। অনেকেই ভাবেন যে অল্প পরিমাণ খাবার খায় কিন্তু অল্প পরিমাণ ওষুধ লাগে। আসলে বিষয়টা এমন না। যদি আপনার কোয়েল পাখি একবার যদি কোনো রোগ ধরে, এক্ষেত্রে আপনাকে কিন্তু অনেক টাকা খরচ করতে হবে এবং অনেক টাকা লসের সম্মুখীন হতে হবে। আপনারা যদি খাঁচায় কোয়েল পাখি পালেন এক্ষেত্রে আপনাদের অনেক বেশি সুবিধা হবে, কারণ রোগবালাই একটু কম হবে। আর যদি মাটিতে শেড বানিয়ে এবং ঘরবন্দি করে আপনারা যদি কোয়েল পাখি পালেন এক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটু রোগের সম্মুখীন হতে হবে। এক্ষেত্রে আমি যতটা জানি এক্ষেত্রে আমার কিন্তু অনেক বেশি রোগের সম্মুখীন হতে হচ্ছে এবং কি আমি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি। আপনারা যখনই কোয়েল পাখি পালতে আসবেন সবসময় এগুলো চিন্তা করে পালতে আসবেন, কারণ হচ্ছে যারা কোয়েল পাখি পালতে আসে তারা অবশ্যই চিন্তা করে যে লাভ করবে, এই জায়গা থেকে ভালো কিছু করব। আর আপনারা যদি ভালো কিছু করতে চান এক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অবশ্যই একটা বিষয় খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনার এলাকা ভিত্তিক চাহিদা কীরকম, ডিমের চাহিদা কীরকম এবং কি আপনার পাখির মরগের চাহিদা কীরকম, এটা আপনার বাজার নির্ণয় করে তারপরে কোয়েল পাখি পালতে আসবেন। এক্ষেত্রে আপনারা লাভবান হতে পারবেন। যদি আপনার বাজারের ক্ষেত্রে যদি দাম বেশি হয়ে থাকে এক্ষেত্রে আপনি নিঃসন্দেহে পালতে পারেন, এটার পিছনে টাইম দিতে পারেন। আর যদি বাজার ক্ষেত্রে যদি দাম কম থাকে এক্ষেত্রে আমি বলবো আপনাকে এটা করার দরকার নেই, অন্য আর একটা করেন। কারণ সবসময় হচ্ছে বাজার দেখে তারপরে যে কোনো জিনিস করার চেষ্টা করবেন। আর আমার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আমাদের এলাকায় যে অনেক বেশি মানুষ আছে তো তারা আর ডিম চায় না, কারণ আমাদের এই জায়গায় ডিম বিক্রি করি আমি খুবই কম দামে, একশো টাকা টেরে, টেরেতে যেহেতু বিয়াল্লিশটি করে থাকে, তো একশো টাকা টেরে যে কেউ নেওয়ার জন্য আগ্রহী হয়ে যায়। অনেকেই হয়তো একশো বিশ টাকা টেরে চাইলে পরে তারা দিতে চায় না। এক্ষেত্রে যদি আপনি বাজারে পাইকারি দেন তাহলে আমাদের ক্ষেত্রে হয় হচ্ছে আশি থেকে নব্বই টাকা পাইকারি। তো আমাদের এই জায়গায় একটু ডিমের দাম কম যাচ্ছে, তো আমাদের এই জায়গা না অন্যান্য জায়গায় একটু কম যাচ্ছে, কারণ ডিমেরও একটা সিজন আছে। ডিমের সিজন যদি আপনার পার হয়ে যায় এক্ষেত্রে দাম কিন্তু একটু কম পাবেন। আর আর সবথেকে বড় কথা হচ্ছে আপনি যদি কোয়েল পাখি পালতে চান এক্ষেত্রে আমি বলবো আপনি একটা মেশিন কিনবেন, মেশিন কিনে বাচ্চা উৎপাদন করবেন। এক্ষেত্রে আপনি যদি বাচ্চাও সেল করেন এক্ষেত্রে আপনার অনেক বেশি লাভ হতে পারে, যতটুকু আমি জানলাম। তো আমি ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় মেশিন অর্ডার দিয়ে দিচ্ছি। তো মেশিনটা আসতে দুই থেকে তিন দিন লাগবে। এক্ষেত্রে আমি এখন ডিম বিক্রি করা বন্ধ করে দিয়েছি, ডিমগুলো ফ্রিজে সংগ্রহ করতেছি যাতে করে মেশিন আসলে দুই থেকে তিন দিনের মধ্যেই আমি ডিমগুলো বসাই দিতে পারি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যখনই কোনো কাজ করবেন তখন হচ্ছে একটু পরিশ্রম করবেন, কারণ নিজে পরিশ্রম না করলে কখনোই ভালো কিছু করা সম্ভব না, অন্যের ভরসায় থাকলে কোনো কিছুই করা সম্ভব না। আর এই যে দেখেন এই মলমূত্রটা আমি এখন নিয়ে যাব আমাদের কলা গাছে দেওয়ার জন্য। আর এটা নাকি শুনছি অনেক বেশি সারের মতন, জৈব সারের মতন কাজ করে। তো এটা এখন কলা গাছের কাছে দিয়ে দেব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আপনাদের মাঝে যেন সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি এবং কি আপনাদেরকে বোঝাইতে পারি, যাতে করে কোনটা থেকে বেশি লাভ হয়, কোনটা থেকে কম লাভ হয়, এটা আপনাদেরকে জানাইতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।